তাহলে তারা সিদ্ধান্ত নিল মুহাম্মাদের মাথার উপরে উটের পোষা নারী ভুঁড়ি চাপিয়ে দিয়ে মুহাম্মাদকে দাবাতে হবে, থামাতে হবে। 1500 বছর আগের সিদ্ধান্ত সেটা। আর এই 1500 বছর পরে এসে এবার খেয়াল করেন, ওই আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবার অনুসারী যারা, তাদের সিদ্ধান্ত হলো এই সময়ের ইমানদারদেরকে থামাতে হলে, আলেম ওলামাগুলোকে থামাতে হলে, ভালো মানুষগুলোকে থামাতে হলে তাদের মাথার উপরে মিথ্যা মামলার ঝুড়ি চাপিয়ে দিতে হবে। দেখেন, নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করেছে তিনটা, এই 1500 বছর পরে এসে ওই তিনটা ষড়যন্ত্র এখনো আছে। আলেম ওলামা যারা, ভালো মানুষ যারা, ইমানদার যারা, তাদেরকে নিয়ে নাস্তিকরা তিনটা ষড়যন্ত্রই করে। এক নাম্বার মিথ্যা মামলা, দুই নাম্বার গুম করে ফেলা, আর তিন নাম্বার মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত নিল ঢোল ডুগি তবলা বাজিয়ে পরিবেশ অশান্ত করে বিশৃঙ্খলা সৃষ্টি করে কিভাবে কোরআনের কথা বন্ধ করে দেয়া যায়। আমার ভাইরা, আবু লাহাব, আবু জেহেল এই রকম সিদ্ধান্ত নেয়ার পরে তার সঙ্গী সাথীদেরকে বলল, যদি তোমরা কোরআনটা বন্ধ করে দিতে পারো তাহলে তোমাদের কি লাভ, কি ফায়দা? লাআল্লাকুম তাগলিবুন। আমরা যে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছি, আমরা গালিব, আমরা বিজয়ী হতে পারবো। কাফেরদের সিদ্ধান্ত ছিল, তারা ধারণা করত এই পৃথিবীতে কোরআন যদি না চলে, এই পৃথিবীতে মানুষ যদি কোরআন শুনতে না পারে, এই মানুষগুলো তো মূর্খ হয়ে যাবে। আর মানুষ মূর্খ হয়ে যাওয়ার পরে আমরা নাস্তিকবাদী যত তথ্য এই জাতির কাছে তুলে ধরব, তারা এক এক করে আমাদের সকল কথাগুলো মেনে নেবে। তার মানে আমরা যেই সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আমাদেরকে বাধা দেওয়ার কেউ থাকবে না। এই জন্য কাফেররা ষড়যন্ত্র করে সেই সময় এমন ভাবে বিশ্ব নবীকে নিয়ে ষড়যন্ত্রের জাল তৈরি করেছিল, মুহাম্মদ থাকা অবস্থায় আমরা আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারি না, এই মতবাদ বাস্তবায়ন করতে পারি না। তার মানে মুহাম্মদকে কিভাবে থামানো যায় সেই পরিকল্পনা এখন গ্রহণ করতে হবে। আমার ভাইরা ভালো করে খেয়াল করেন, ওই 1500 বছর আগে আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবা তারা সিদ্ধান্ত গ্রহণ করলো মুহাম্মদকে থামাতে হলে একটা মাত্র উপায় আছে, আর সেই উপায়টা হলো মুহাম্মদ যখন খানে কাবায় এসে নামাজ আদায় করবে, সেজদা দেবে, তার মাথার উপরে উটের পোষা নারী ভুঁড়ি চাপিয়ে দিতে হবে।
তাহলে তারা সিদ্ধান্ত নিল মুহাম্মাদের মাথার উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়ে মুহাম্মাদকে দাবাতে হবে, থামাতে হবে। 1500 বছর আগের সিদ্ধান্ত সেটা। আর এই 1500 বছর পরে এসে এবার খেয়াল করেন, ওই আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবার অনুসারী যারা, তাদের সিদ্ধান্ত হলো এই সময়ের ইমানদারদেরকে থামাতে হলে, আলেম ওলামাগুলোকে থামাতে হলে, ভালো মানুষগুলোকে থামাতে হলে তাদের মাথার উপরে মিথ্যা মামলার ঝুড়ি চাপিয়ে দিতে হবে। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওই 1500 বছর আগে তারা সিদ্ধান্ত নিয়েছিল বিশ্ব নবীকে নিয়ে তিনটা কোরআনে কারিমা জানিয়েছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আনফাল 30 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, ওগো রাসূল, ওরা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করেছে তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার ষড়যন্ত্র লিইসবিতুকা, তারা আপনাকে জেলখানায় বন্দী করবে। দুই নাম্বার ষড়যন্ত্র আওয়াকতুলুকা, তারা আপনাকে হত্যা করবে। তিন নাম্বার ষড়যন্ত্র আও ইখরিজুকা, তারা আপনাকে দেশ থেকে বের করে দেবে। এবার 1500 বছর পরের আজকের ইতিহাস দেখেন আর সেই সময় ইতিহাস মিলায়ে দেখেন, নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করেছে তিনটা। এই 1500 বছর পরে এসে ওই তিনটা ষড়যন্ত্র এখনো আছে। আলেম ওলামা যারা, ভালো মানুষ যারা, ইমানদার যারা, তাদেরকে নিয়ে নাস্তিকরা তিনটা ষড়যন্ত্রই করে। এক নাম্বার মিথ্যা মামলা, দুই নাম্বার গুম করে ফেলা, আর তিন নাম্বার মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য বিশ্ব নবীকে নিয়ে তারা যেমন ষড়যন্ত্র করেছে, নবীর অনুসারী যারা, নবীর উত্তরসূরি যারা, তাদেরকে নিয়েও কিয়ামত পর্যন্ত এরকম ষড়যন্ত্র চলতেই থাকবে। কিন্তু ইমানদার যারা, আল্লাহওয়ালা যারা, তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। প্রয়োজন হয় ফাঁসির মঞ্চে ঝুলবে, জীবনটা ইসলামের জন্য শহীদ করে দেবে, তাও বাতিলের কাছে একজন ইমানদার মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের হৃদয়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন বাতিলের কাছে আমরা মাথা নত করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?